আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আমি রান্না করতেছি পাটশাক, যেটা আমাদের চট্টগ্রামের ভাষায় বলে নারিস শাক। তা আমি কিভাবে রান্না করতেছি নারিস শাকটা সাথেই থাকুন। আর আমার মতো কে কে এইরকম রান্না করা নারিস শাক খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাইয়েন। পানিটা অনেক গরম, কিন্তু বেসিনের পানিটা আমি ধুয়ে নারিস শাকগুলো পানি জড়াইতে দিয়েছি। একদিকে পাতিলে দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। সাথে দেখেন আমি কী কী কাটছি, একটা টমেটো, আলু, একটু ডাল, তারপর হচ্ছে সাথে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তা আমি পেঁয়াজ একটু নরম হয়ে আসলে এগুলো দিয়ে দিব। যে যার মতো রান্না করে আর কি, আমি আমার মতো রান্না করতেছি। পানি জড়াইতে দিয়ে দিয়েছি, কিন্তু পানি একটু গরম, সে কারণে কা শাকের কালারটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি দুইটা, পেঁয়াজ ব্রাউন হয়ে আসছে। আমি একটু করে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনগুলো একটু তেলের মধ্যে ভেজে নিলাম, কারণ একটু গন্ধ গন্ধ লাগবে সে কারণে আদা রসুনের। আমি একটু একটু লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজ একটু নরম হয়ে আসবে। তা আমি একে একে সব মশলা দিয়ে দিব। মশলা বলতে আগে আমি চিংড়ি মাছ, আলু, ডাল এগুলি দিব, তারপরে মশলা দিয়ে দিব। এগুলি হচ্ছে কুয়েতের চিংড়ি মাছ, তেলে দিলেও এত লাল হয় না, সামান্য একটু কালার আসবে। বাংলাদেশে, আমাদের বাংলাদেশের চিংড়ি মাছগুলো অনেক ভালো, কিন্তু আমার অনেক পছন্দ। তো একটু হালকা লাল এইরকমই হয়েছে। তো আমি এখানে ডাল, আলু, টমেটো এগুলি দিয়ে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে নিব। তো আমি এখানে শুধু একটু জিরা, একটু মাছের মশলা, একটু হলুদ এগুলি নিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে গুলে নিলাম। তা আমি সব মশলা দিয়ে একসাথে এটাকে মশলাগুলি কষাই নিব। এক একজনের রান্না কিন্তু এক একজনের ভিন্ন, তাই আমি রান্না করি খাই এইভাবে, আমার ভালো লাগে, খুব ভালো লাগে।
আমি শাকগুলি দিয়ে দিয়েছি। মশলা কষানোর পরে একটু নাড়াচাড়া করে দেবো। এক হাত দিয়ে ক্যামেরা ধরছে সেজন্য পারতেছি না, আমি ক্যামেরাটা অফ ক্যামেরাতে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি একটু সিদ্ধ করতে দিব। সত্যি অসাধারণ একটা রেসিপি। আমি কিন্তু পেট ভরে ভাত খেয়েছি এগুলি দিয়ে। আমি কিন্তু সাথে রান্না করছিলাম, গরুর মাংস রান্না করছি, তো আমি এগুলি খাইনি, কিন্তু এটা অনেক ধার অনেক টেস্টি ছিল। এটা দিয়ে পেট ভরে ভাত খাইলাম, খুব ভালো লাগছে। ভালো থাকবেন সবাই। আমার রেসিপিটা কীরকম হয়েছে জানাইয়েন। আল্লাহ হাফেজ।